আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আশা করি যে যেখান থেকে দেখবেন আপনাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আসলে এই ভিডিওটা হচ্ছে গত বছরের ভিডিও, মেমোরিতে আসছে, যার কারণে ভিডিওটা অনেক মিস করছি। স্মৃতির পাতা থেকে পিঠা উৎসবে গিয়েছিলাম। তো রোমা ওয়েস্ট মন্তেভের্দে নারী কল্যাণ সংগঠনের সভাপতি হিসেবে আমাকে ইনভাইট দেওয়া হয়েছিল, দায়িত্ব দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে অবশ্যই আমাকে অ্যাটেন্ড করতে হয়েছিল, যেতে গিয়েছিলাম।
কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। তো সেক্ষেত্রে আর নিজের ভিডিও তেমন আমার হয় না।
আর আমাদের বাংলাদেশি কমিউনিটি থেকে প্রোগ্রাম, সেক্ষেত্রে তো অবশ্যই ইনভাইট না পেলেও নিজ দায়িত্বে যেতে হয়।
তো আমি ছোটোখাটো যেগুলো আছে সেগুলি এডিট করে একটু নিজেকে প্রেজেন্ট করছি।
যদি দেশপ্রেম থাকে, দেশত্ববোধ কেউ যদি বুঝে থাকে, তার প্রবাসের মাটিতে যারা অবস্থান করে বা প্রবাসী, তারা দেশের জন্য মন পড়ে, সেক্ষেত্রে ইনভাইট ছাড়াও অনেকেই এই যে কোনো প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে যাওয়ার চেষ্টা করে এবং অনুষ্ঠান সফল করার চেষ্টা করে, কেননা দেশকে ভীষণ মিস করে।
কেমন লাগছে আমার ভিডিওটা আপনারা বলবেন, দেখবেন অবশ্যই। দেখেন আমি রাতে অনেক পিঠা বানিয়েছি। যখন আমার বেবিরাদেরকে অনেক ঘুম পাড়ানোর পর আমি 10টার পরে যে আমি এই পিঠাটা বানানো শুরু করেছি, রাতের 1টা পর্যন্ত আমি হাতের কাজটা শেষ করে রেডি করে তারপর ঘুমিয়েছি। তারপর এই পিঠাগুলি নিয়ে আমি গিয়েছিলাম বৃহত্তর ঢাকা সমিতির আয়োজনে পিঠা উৎসবে।
তো আমার ক্ষেত্রে তো অবশ্যই অবশ্যই আমি আমার দেশকে ভীষণ মিস করি।
দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলি কিন্তু বাংলাদেশে যেরকম গ্রাম অঞ্চলে পারফেক্ট পিঠা বানায়, ঠিক ওরকম করে আমি কিন্তু অনেক নিখুঁতভাবে চেষ্টা করেছি পিঠাটা করার জন্য।
আমি একজন অন্য প্রকৃতির মানুষ, সেক্ষেত্রে নিজের কথাটা বলে বোঝাতে হয়তো পারবো না, কিন্তু ভিতরে থাকা মানুষত্বটা বা মানুষটা জন্মভূমির প্রতি ঋণ যে কতটুকু সেটা কেবল আমি জানি আর আমার আল্লাহ জানে।
বাসায় রেখে যাইনি, আমার খুব খারাপ লেগেছিল। আমি 60টা পিঠা নিয়ে গিয়েছিলাম ওই অনুষ্ঠানে।
তো সেক্ষেত্রে অনুষ্ঠানটা যেহেতু ছিল, আমরা সবাই মিলে মেয়েরা, প্রবাসী মেয়েরা, গুণবতী মেয়েরা সবাই দেশের সৃষ্টি কালচারকে প্রবাসের মাটিতে তুলে ধরার জন্য, অনুষ্ঠান সফল করার জন্য যে যেখান থেকে পেরেছে, যেখানেই অবস্থান ছিল, আসছিল এবং গুণগত মান বজায় রেখে প্রচুর পিঠা বানিয়েছিল, আমিও বানিয়ে নিয়ে গিয়েছিলাম।
চেষ্টা করেছিলাম যে আমি 100 পিঠা বানাবো, পরে দেখি যে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, আমি আর করতে পারতেছিলাম না, যে কারণে আমি 60টা পিঠা বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তো খুব আনন্দ হয়ে মানুষ ছিল, মনে হচ্ছিল না যে ইতালিতে বসবাস করছি। ছিল একটা বাংলাদেশি মনে হয় কোনো একটা আঞ্চলিক গ্রাম, এরকম একটা অবস্থা ছিল পার্কে। প্রচুর মানুষ বাঙালি এসেছিল, বাচ্চারা এসেছিল।
অনুষ্ঠানটা ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল।
আপনারা হয়তো আমার লাইভে দেখেছিলেন যে আমাদের আগামী প্রজন্ম শিশুরা কত উপস্থিতি ছিল, তাদেরকে এই শিক্ষাটা দেওয়ার জন্য, বাংলাদেশের ঐতিহ্যকে শিক্ষা দেওয়ার জন্যই মূলত বাচ্চু ভাইয়ের তরফ থেকে বা বৃহত্তর ঢাকা সমিতির তরফ থেকে এই পিঠা মেলা আয়োজনটা ছিল, যে বাংলাদেশি কালচারটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে শিখিয়ে দেওয়ার জন্য।
বাচ্চু ভাইয়ের বাংলা কমিউনিটির অন্যতম নেতৃত্ব যিনি বহন করে আসছেন দীর্ঘদিন প্রবাসের মাটিতে, তার তত্ত্বাবধানে হয়েছিল অনুষ্ঠানটা, ভীষণ সুন্দর হয়েছিল। তো আমিও গিয়েছিলাম, অনেক অনেক আনন্দিত যে বাংলাদেশি কমিউনিটির এমন একটা প্রোগ্রামে আমি অংশগ্রহণ করতে পেরে এবং দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করতে পেরে।
তো এটাই তুলে ধরার চেষ্টা করেছে।
ইতালিতে যারা আছে, আমি
আমি অনেক আনন্দিত যে এমন একটা
আরও সবার প্রতি অনুরোধ থাকবে এই ভিডিওর মাধ্যমে যে আরও বাংলাদেশি ছোটো ছোটো প্রোগ্রাম করে। আর এখানে গান চলছে, দেখতেই পাচ্ছেন আমার বোনেরা সবাই, সবাই বোনেরা দেশীয় গান সংস্কৃতি নিজেকে তুলে ধরছে।
অঝরে নামবে বুঝি শ্রাবণী
পিঠা উৎসব তো পিঠা উৎসবই হয়ে গেছে যে এই পিঠা মেলা, পিঠা উৎসব এত স্বতঃস্ফূর্ত আনন্দময় ছিল যেটা এই ভিডিওর কিছুটা চিত্র আপনারা বুঝতে পারবেন যে আসলে ইউরোপের মাঝে বাংলা সংস্কৃতিকে বা বাংলাদেশকে ভালোবেসে এই বাংলা কমিউনিটি কীভাবে উল্লাসের সাথে, আনন্দের সাথে এই তুলে ধরার চেষ্টা করে, সেটা আমি হয়তো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে অল্প কিছু হলেও আপনাদেরকে বোঝাতে পারবো, চেষ্টা করব।
অঝরে নামবে বুঝি
চেষ্টা করেছি আসলে আরও আরও প্রতিভাবান কাজের মাধ্যমে এই প্রবাসীদের এই উল্লাসকে, এই চেষ্টাকে, এই সাধনাকে, দেশের ভ্রমণকে, ভালোবাসাকে, আপনার দেশের প্রতি মায়া, মমতা, টানটাকে আরও বেশি করে প্রসার করা উচিত, তুলে ধরা উচিত, যেটা আমি হয়তো ক্ষুদ্র থেকে ক্ষুদ্রভাবে তুলে ধরার চেষ্টা করছি, তুলে নিয়ে আসছি। আসলে আরও বৃহৎ আকারে বাংলাদেশের
আজ কেন
তুলে ধরা উচিত যে আমরা প্রবাসীদেরকে দেশে প্রবাসীরা কতটা মিস করি, কতটা ভালোবাসি। এখানে সনপুরার বাংলা গানের সাথে নাচিয়ে দিয়ে পিঠা উৎসবকে আরো খুবই সুন্দর জমকালো করেছিল, যেটা আমার মুখের ভাষায় বললেই হবে না, নিজের চোখেই দেখতে পাচ্ছেন তাদের মনে কতটা আনন্দ বা ভালোবাসা ছিল বাংলার প্রতি, বাংলা সংস্কৃতির প্রতি।
Che voi vedete piatti dolci, comunque gratuito.
উৎসবকে কিভাবে আমেজ দিতে হয় উৎসবে সেটাই তারা চেষ্টা করেছে।
Potete assaggiare tutti, tutte, tranquillo, potete assaggiare, è gratuito.
আর এদিকে পিঠার ইয়ে হচ্ছিল, খাওয়া দাওয়ার পর্বটা শুরু হয়ে গেছিলো, নাচের তারপর একটু যারা আমার সাথে বন্ধু বান্ধব গিয়েছিল, যারা অনুষ্ঠানে এসেছিল তাদেরকে পিঠা খাওয়ার যে সহযোগিতা সেটাতেই একটু দাঁড়িয়েছিলাম, বেছে বেছে কোনটা ভালো লাগে কোনটা খাওয়া যায় সেখানে সবাই কয়েকজন এটাকে দায়িত্ব পালন করছিল এবং সবাই যেন পিঠা পায় সেই চেষ্টাটা
নাসির ভাই প্লাস সবাই আনছে, সেই জন্য ধন্যবাদ। সামনে এখন নিয়ে আসছে আবার এই কিসের সঙ্গীত কমিটির সভাপতি, আবার একই সাথে আরো আসছে, তাদেরকে ধন্যবাদ।
না, সবাই সব খাবার খেতে পারবে না, অনেক আছে, সমস্যা হবে না, মানুষ তো কম,
সবার কাছেই ছিল। আমরা সবাই প্রবাসীদের দায়িত্বটা
মানুষ কম।
পালন করেছিলাম সব মাধ্যমে, যাতে কেউ পিঠা না খেতে পারে, এখান থেকে দূর করে সবাই খেতে পারে সেভাবেই আয়োজনটা ছিল।
এগুলোর ভিতরে খুললেন না,
আইলে কে বলে তারপরে
আর এই পিঠার দায়িত্বটা আসলে আমার মেয়েদের হাতে, মানে শিশুদেরকে চিত্র অঙ্কন, দেশের চিত্র, সংস্কৃতি, আলোকচিত্রটা তুলে ধরার দায়িত্ব ছিল ছেলেরা।
এখন কেউ কোনো পিঠা একদম 100% ধরা যাবে না। এখন কাউকে পিঠা দিবেন, এখন প্রদর্শনী।
তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন সবাই সবার জায়গা থেকে খুব সুন্দরভাবে একসাথে মিলেমিশে আয়োজনটাকে সফল করছে।
তাহলে পিঠা না দিয়ে বিরিয়ানিটা দিলে
এখানে আসলে সব বোনেরাই আসছিল এখানে, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা সফল করেছিল।
দিব দিব, ছবি উঠাবো, প্রচুর ছবি উঠাবো।
এখানে আবার ইটালিয়ানরাও চলে আসছিল, অনেক প্রচুর পরিমাণে ইটালিয়ান আসছিল, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে থাকুন ভিডিওর মাধ্যমে যে ইটালিয়ানরা আমাদের এই সংস্কৃতিটাকে উপভোগ করেছে, দেখেছে যে আমাদের দেশে কি আচার অনুষ্ঠান আছে, কিভাবে কি ধরনের খাবার, কিভাবে সেটা তৈরি করা হয়, অনেক কিছু ওরা জানতে চেয়েছিল।
হ্যাঁ, ওইখান থেকে নেন একটা।
এটা ছিল মিঠু ভাইয়ের ওয়াইফ, অনেক অনেক ভালো একটা মানুষ। ওনাকে আমি যতই দেখি ততই আমার ভালো লাগে। উনি চেয়ারম্যান অহংকার ওনার মধ্যে কিচ্ছু নাই।
ওকে
ওনাকে আমি ভীষণ ভালোবাসি ব্যক্তি হিসাবে।
নিয়ে
আসলে ওনার সাথে আমার
এই এই ম্যাডাম দাঁড়াও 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 দাঁড়াও, বিরিয়ানি আছে বলে পাশে।
কি বলবো, যতটুকুই পরিচয় ততটুকুই জানা আমার ভালোবাসার ভাষা।
আরে বাবা কি অবস্থা?
তারপরে আফরোজ আপু, এমনিও অনেক খুব সংস্কৃতি মানুষ, আমাদের সামাজিক অ্যাক্টিভ মানুষ, আনন্দ
দাঁড়াও, দুজন একসাথে দাঁড়াও। বলো আপু, বলো।
আমরা সবাই পিঠা
করে
আপু আসসালামু আলাইকুম।
মেলায় আসছি। ঢাকাবাসীর আয়োজনে
চিনতেই পারি নাই।
ভীষণ সামাজিক নেতৃত্ব দেওয়া একটা মানুষ, সামাজিক অ্যাক্টিভ মানুষ।
উৎসবমুখর পরিবেশে খুবই সুন্দর লাগছে। অনেক ভাবিদের সমাহার, অনেক পিঠার বাহারি রঙের পিঠা নিয়ে আসছে ভাবিরা, সুন্দর সুন্দর ভাবে সেজে আসছে, বাহারি রঙের শাড়ি, যা দেখে সত্যি ভালো লাগছে।
উনিও সব প্রোগ্রামে অ্যাক্টিভ করে থাকে। ভীষণ ভীষণ অ্যাক্টিভ একটা মানুষ, দেখতে পাচ্ছেন।
অনেকদিন পর আমরা সবাই একসাথে হয়েছি, সেজন্য অনেক আনন্দিত।
সবাইকে দিব দেখি একটা পিঠা।
যারা আসেন নাই তাড়াতাড়ি চলে আসুন। ধন্যবাদ সবাইকে।
ওকে আপু বলে।
এই তো বিদেশের মাটিতে আমরা সবাই একসাথে পিঠা উৎসবে খুব আনন্দ করছি। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
ওকে।
Tuo fratello partecipato a questo. আপনি জলদি আসেন। আপনি ওকে, তাহলে আপনি বিচারক হিসেবে থাকবেন আমাদের ভাইজান। ওকে, আচ্ছা, এখানে কত? 34 34 disegni, 34, ok? 34. যে জমা দেন নাই, তাহলে আমাদের এই 34টা ডিজাইন, এই 34টা ডিজাইনের বিচারক ওইখানে সাদা টেবিল আছে খালি কোনো
Buono?
না, মাঝখানেটা হুদেন খালি আনিয়ে আসো রাখছি।
Ah, grazie.
Molto buono.
Grazie lei. না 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 না, এই যে সাইড বলে তাও বলে সাজা নাই দুনিয়া দিয়ে। এ দেখি দেখি, ওই এমনি সুন্দর, এত সুন্দর লাগে কেন সব সময়? বিশ্বাস করেন আপনি, আপনি অনেক সুন্দর করে মিহি করে সাজতে পারেন স্কিনের সাথে।
আর করেন না, হয়েছে তো।
এটা শেষ হয়ে যাবে মানুষ।
Va bene? Questo è 34 pezzi. Voi dovete dare 9 pezzi più belli. Più 9 pezzi. Voi due, lei dai un'occhiata, 34 pezzi. Vediamo un po'. Ok.
ওকে।
আমরা শিশুদের যেই চিত্রাঙ্কন হয়েছে সেটা ইটালিয়ান জুডিশিয়ারি দ্বারা আমরা সেটার বিচার প্রথম বিশ্লেষণ করতেছি। সেখান থেকে চলে যাবে বাংলা সংস্কৃতির সাথে বেশি সম্পৃক্ত সেখানে যাওয়া। 9টা তারা চুজ করবে 34টা থেকে।
A me piace questo anche.
Italian giudice বসানো হয়েছে।
ওই দেখতেছেন তো সমস্যা, ভিডিও নিয়ে নেই, পরে দেখেন।
Sempre vi invitiamo 25 febbraio alle ore 14, una manifestazione Piazza Vittorio riguardo diritti difesa per identità.
Questo è un po' troppo complesso. Lui c'ha 2 anni. Questo è bello.
Gli studenti rinnovare vostra carta d'identità perché quando non c'è residenza e non danno neanche carta d'identità. 25 Piazza Vittorio.
সবাইকে অনুরোধ করছি, 25 তারিখ রোববার বিকাল 2টায় পিয়াজ্জা হিন্দু সমাবেশে অংশগ্রহণ করুন।
মানে কি? আর আইব্রো আনছেন?
না, আইব্রো দেখে।
দেন না, দেখেন। কি দেন মানে যায়, আমার একটু দেন।
না, আইব্রো দেয় না তো।
নো, নো, বালু ধরে না। মেলিসা, বাবা। ওলে, ওলে।
Porta del 1952 studenti che ha fatto una manifestazione dopo i 20 hanno spiegato che cosa dove 1952.
Serial ধরতেই কারা আমরা খাইয়া নেই, ওখানেই পানি হবে।
Vai la polizia e trovi dove Io ho perso i miei genitori.
আমি দেখি না।
Nostro ufficio è numero
È il nostro ufficio numero
521, via Casilina, via Natale Palli 14.
Bravi! Allora, questa bambina dice: se io perdo dentro festa, io non piango. No. Io vado alla polizia e dico: senti, ho perso i miei genitori e nostra casa via Natale Palli numero 14, ufficio dove? Via Casilina numero 521, bravi, no? তাহলে আমরা কি শিখলাম? Se noi perdiamo qualche parte, senza piangere, senza terrorizzare, andiamo prima vicino alla polizia e diciamo: mi chiamo Zara, mio padre chiama questo, ho perso, nostro indirizzo della casa questo e questo. E allora la polizia venga. কিছু বলতে হবে। আচ্ছা, না বললে কমপক্ষে ফটো সেশন লোক। আবার বসতে ওকে ভাই।
আপু, তোমার একটু শর্ট নিতেছি, হ্যাঁ।
সুন্দর লাগতেছে আপনার, হইছে আপনার দিছেন, দেখছি তো।
ভাবি করেন করেন, নেই একটু।
তুমি ড্রয়িং করছো না? ওকে, এই ড্রয়িং করছো তুমি?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওর বোনের একটা দিয়ে দাও, ওর বোনের।
আরে।
ওই যে এই বাচ্চাটা, হ্যাঁ, চকলেট দিতে থাকেন সবার।
সুবর্ণা আপু, দেখি দেখি।
সকল সংগঠনের কাছে আপনারা একটু মা বোনেরা এসে পড়ছে, বিপ্লব জাগরণ, নবজাগরণ, তাদের পিঠা, প্রচুর পিঠা সেটা ভিক্টোরিয়া সমাবেশে যোগ দিন।
যান যান।
ধন্যবাদ। আর একই সাথে আছে 21শে ফেব্রুয়ারি, সেটা পরে জানাবো।